মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমার ছেলে উঠেই আমার অন্না ধরে টানছে। তো এখন সাড়ে আটটার মতো বাজে। তো চলো আমরা এখন ওর খাবারটা তৈরি করে নেবো, নিয়ে ওকে খাইয়ে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা আমার ছেলেকে খাওয়ানো হয়ে গিয়েছে, গামলিতে অনেক জামা কাপড় ছিল এখানে মেলে দিলাম।
দেখো বন্ধুরা, আমি স্নান করে আমার ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। তো এখন বারোটার মতো বাজে, আমি আমার ছেলেকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। তো তোমাদের সাথে বিকেলে আবার কথা হবে।
বন্ধুরা এখন বিকাল হয়ে গিয়েছে, আমি আমার ছেলেকে নিয়ে বাইরে একটু ঘুরতে বেরিয়েছি। তো চলো একটু বাইরে ঘোরা যাক। তো দেখো আমার একটা
এখন ব্লগ বানাচ্ছি,
ও
কাকিমার সাথে দেখা হলো।
তুমি বন্ধুরা একটু হাই করে দাও।
বাবা, এ আমি আমার বরের সঙ্গে কি থাকবো?
কাকিমাটা হচ্ছে কি আমার ছেলেটাকে খুব ভালোবাসে, ওকে তো বর বর করে, ঠিক আছে।
হ্যালো, রেডি।
তো চলো এখন কাকিমাদের বাড়িতে যাওয়া যাক। কাকিমাদের বাড়িতে আমার একটা নাইটি আর একটা ব্লাউজ মারতে দিয়ে এসেছিলাম। তো কাকিমাদের বাড়িতে ঢুকছি দেখো। তো কাকিমাদের বাড়িতে কাদা দেখছো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হলে কাদা জমে জল ফল ভর্তি হয়ে যায়, ঠিক আছে।
এটা সুন্দরবনের বাহিনী।
তো তোমাদের ওখানে কীরকম অবস্থা বৃষ্টি সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো চলো এখন কাকিমাদের বাড়িতে ঢোকা যাক। তো দেখো কাকিমাদের বাড়িতে ঢুকিয়ে চলে এসেছি। এই হচ্ছে কাকিমার যেখানে মেশিন রাখা, যেখানে ব্লাউজ ট্লাউজ সেলাই করে। তো সেলাই নিয়ে চলে এসেছি, এখন আমরা একটু বাইরে ঘুরছি। তো এটা আমার এটা আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে, ঠিক আছে। তো এরা দুজনে এত দুষ্টু করে, দেখো ওদেরকে ধরে নিয়ে যাচ্ছে না। আমার ছেলে তো বাবা, ওকে আমি এই রাস্তায় বার করলে যে কি বিপদে পড়ি শুধু আমিই জানি। তো দেখো আমার বেস্ট ফ্রেন্ড চলে এসছে, ও অঞ্জনার মেয়েকে নিয়ে হাঁটছে। তো আমার ছেলের কাছে এবার আসবে, ঠিক আছে। দেখো আমার ছেলের কাছে এসে দুজনে কি দুষ্টু করছে, ওরা এত দুষ্টু করে মানে ওদের ধরে রাখা যায় না। বাইরে বেরোলে এই দুজনে গাড়ির কাছে চলে যাবে, এদিক সেদিক চলে যাবে, বুঝলে বন্ধুরা। আজ আমাদের সন্ধ্যায় মাংস হচ্ছে। তো আজ এই পর্যন্তই, আবার কালকে তোমাদের সাথে কথা হবে। ভালো থাকবে।